নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? Ambika vlogs-এ একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন নটা বাজে, তো নটা থেকে ব্লগটা শুরু করছি। আর আজকের দিনটা শুরু হচ্ছে ওষুধ দিয়ে। ওষুধ দেখাচ্ছি আপনাদের। আর এই টাটকা পেয়ারাগুলো আর লেবু হাজব্যান্ড কিনে দিয়ে গেল, দিয়ে ডিউটি গেছে। বাচ্চাদের স্কুলে পাঠিয়েছি। বাচ্চাদের আজকে চিড়ে চিড়েকে সেদ্ধ করে, মানে চিড়ে রান্না করে দিয়েছি, ওটাই বাচ্চারা নিয়ে গেছে। আর আমার খেতে ভালো লাগেনি, আর আমি মুড়ি খেয়েছি, খেয়ে ওষুধ খাবো। দেখুন কি অবস্থা আমার, পুরো গলা ব্যথা আর বুকে সর্দি বসে গেছে। আর সেখান থেকেই কানে অপারেশান আছে, মানে কানের পর্দা ফুটো, সেটা অপারেশান হয়েছিল, আটটা সেলাই আছে। তো সেই কানেরও যন্ত্রণা হচ্ছে আর জ্বর আছে, প্রচণ্ড জ্বর জ্বর আছে। তো ওষুধ কাল থেকেই খাচ্ছি, কালকে ডাক্তার দেখিয়ে এসেছি বৃষ্টিতে ভিজে আমাদের কমান্ড হসপিটালে। হাজব্যান্ড ডাক্তার দেখিয়ে দিয়েছে, ছাতা মাথায় করে গাড়িতে বসে গাড়ি স্কুটি চালিয়ে, আর আমি ছাতা ধরে ডাক্তার দেখিয়ে এসেছি। দেখুন আমার ওষুধ খাওয়ার স্টাইল, আমি ওষুধ খেতে পারি না, কিন্তু যখন ঠেলায় পড়ি তখন এইভাবে খেতে হয়, আর নাহলে ওষুধ থেকে একটু দূরেই থাকি। আর যত যখন না একদম বেশি হয় তখন ডাক্তারের কাছেও যাই না, আর ওষুধও খেতে হয় না, চাল কাজ চালিয়ে নিই। যখন একদম না পারি তখন খেতে হয়। তো ওটা অ্যান্টিবায়োটিক খেলাম, আর এখন জ্বরের ওষুধটাও খেয়ে নেবো। দেখুন অবস্থা, যেন বুকে গিয়ে আটকে যাচ্ছে। আগাগোড়াই বাচ্চা বয়স থেকে আমি ওষুধ আগে তো খেতেই পারতাম না, এখন শিখেছি একটু একটু, যেন গোলা গিয়ে আটকে থাকতো আর এক্ষুনি মনে গোলা আটকে মানে দম আটকে মরে যাব। এটা একটা অ্যালার্জিরই ওষুধ মনে হবে, মনে হয় হয়তো মনে হয়। আর এটা একটাই কাল রাত্রিরে খেয়েছি, আজকে আবার রাত্রিরে খাবো। আর কাল থেকে সকাল থেকে শুরু করেছি, দুটো করে খাওয়া হয়ে গেছে সকাল আর রাত্রিরে, আজকে আবার শুরু করেছি। আর এত শরীর খারাপ আর মন মেজাজ এত মানে ডিস্টার্ব হয়ে আছে, চারি রকম উল্টোপাল্টা দুশ্চিন্তা হচ্ছে। এরকম শরীর খারাপ কোনো পৃথিবীর কারো না হয়, আর খুবই একটা অস্বস্তিকর ব্যাপার। আর এখানে এই জোয়ান, জোয়ানটা খাচ্ছি ওষুধ খাওয়ার পরে, না খেলে তাহলে আমি একদম আজকে মরেই যাব। আর এই পাচকটা এই কারণে আমি বানিয়ে রেখেছি বাড়িতে, দই সবই খাই, সবসময় খাই না। জোয়ান আর আমলকির পাচক বাড়িতেই শুকিয়েছি লেবু আর বিট নুন দিয়ে।
পাচক চেবাতে চেবাতে একটু রেস্ট করব আর মোচা কাটবো। ফ্রিজেতে মোচা রাখা আছে আজ তিন চার দিন ধরে, সেটাকেই বের করব। ফ্রিজে যা আছে বের করে দেবো, সেগুলোই কাটাকাটি করব, রান্না করব। পেয়ারাটা মোচা কাটার পরে চান টান করে এসে আর বসে বসে চেবাবো। বাচ্চাদেরকেও ঠিকঠাক দেখভাল করতে পারছি না, এত শরীর অসুস্থ, বাড়ির কাজও করতে পারছি না, আর বাচ্চারাও অসহায়। ওই যে মোচাটা বের করেছি, দেখছি ভালোই আছে, তিন চার দিন হয়ে গেল, আর প্লাস্টিক বাঁধা ছিল আর টাটকাই আছে। আর এখানে এই মোচাটা কাটবো, আটা আটা হাতে মেখে, তাহলে হাতটা আর কালো হবে না। আর এখানে নুন আর হলুদ নিয়েছি, মোচা কেটে রাখবো, আর মোচাটাও কালো হবে না। এই যে সেই চিড়ে সেদ্ধ, বাদাম, গোলমরিচ, জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আর ফ্রাই করে ঘিয়ের সাথে ঘি দিয়ে এটা রান্না করি, খুব সুন্দর খেতে হয়, বাচ্চারা পছন্দও করে। আর এটা আজকে তাড়াতাড়ি হয়েও যাবে যেই সেই কারণে এটা বানিয়েছি। আর রোজ একটা একটা ভ্যারাইটিস বানাই, এক একটা দিনে এক এক রকম বানাই, প্রত্যেক দিন এক ব্রেকফাস্ট মানে লাঞ্চ দিই না ওদের, ওদের ওটা লাঞ্চ স্কুলে যেটা দিই, টিফিন যেটাকে বলি আমরা, ওটাই ওদের লাঞ্চ হয় আর কি, এই ব্যাপার। এই যে মোচাটা কাটতে বসেছি, এদিকে ক্যামেরাটা সেট করেছি উল্টো দিকে, ওই জন্য মুখটা কালো দেখাচ্ছে, অস্পষ্ট দেখাচ্ছে। তো ওটা আর ভালো লাগছে না যে ক্যামেরাটা সেট করি, ঠিকঠাক দেখা যাচ্ছে না, মাথা ঘোরাচ্ছে একদম। একটু ক্যামেরাটা সেটই করব ভাবছি, একদমই বোঝা যাচ্ছে না। দাঁড়ান ক্যামেরাটা একটু সেট করি, একদম বোঝা যাচ্ছে না। এইবার ঠিকঠাক লাইট দেখা যাচ্ছে, এতক্ষণে পুরো বোঝা যাচ্ছিল না। তো মোচাটা অনেকক্ষণ ধরেই কাটছিলাম, আর তখন অন্ধকার লাগছিল, আর ক্যামেরাটা বন্ধ করে বসেই ছিলাম, মানে আমি বসেছিলাম না, মানে ক্যামেরাটা বন্ধ করে আমি মোচা কাটছিলাম। আর তো প্রায় কাটার শেষের দিকেই মোচা প্রায় ছাড়ানো হয়ে গেছে, আর ভাবলাম তাহলে ক্যামেরাটা একটু ঘুরিয়ে দিই। আর এখন পুরো লাইট বোঝা যাচ্ছে।
এইগুলো ঘাঁটতে খুব ভালো লাগে, আর বাচ্চা বয়স থেকে মোচা ছাড়াতে ভালোবাসি। আর এইগুলো বেশ একটা একটা করে, আমরা আগে দেশলাই খোল দেশলাই কাঠি বলতাম। তো আমাদের মানুষের মোচা কাটা কমপ্লিট, মানু যেগুলো মানুষেরা খাবে। আর এখন আমি গাছেদের জন্য খাবার তৈরি করছি। এইগুলো ছোটো ছোটো করে কেটে আর গাছেদের জন্য আমি সার তৈরি করব। তো এইগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আমার কাছে সবগুলোই গুরুত্বপূর্ণ, মানে খাবার সবজির খোসাগুলো আমার কাছে খুব ইম্পর্টেন্ট। কাটা প্রায় কমপ্লিট। আর আজকে একটু কদিনই ভয়েসে একটু প্রবলেম হচ্ছে, মানে এক নাগাড়ে এক নাগাড়ে কথা বলতে পারছি না, রুকে রুকে কথা বলছি, গলায় আটকাচ্ছে। এই যে আটাটা আবার হাতে মেখে আর একটু ঘষে নিলেই পুরো ওর যে একটা কষ থাকে সেটা উঠে যাবে, আর হাতটা একটুকু কালো থাকবে না। দেখুন একবার, একটুকু কালো থাকবে না।
এই মোচা ছাড়া কমপ্লিট হলো, রান্না বসাবো। মোচা ছাড়িয়ে চান করে আসলাম। শরীর প্রচণ্ডই খারাপ, ওষুধ খেয়ে খালি ঘুম পাচ্ছে। তো এখন এই পেয়ারা খাবো, পেয়ারা কেটেছি, পেয়ারা খাবো আর রান্নাটা কোনো রকমে করব। মোচা দিয়ে ডাল, সিম্পল রান্না, মোচা দিয়ে ডাল।
এই যে পেয়ারাগুলো খাচ্ছি আর খেতে খেতে কত চিন্তা ভাবনায় ডুবে গেছি। এত শরীর খারাপ হলে কে বাঁচতে পারে, মানে কার ভালো লাগে? কিচ্ছু ভালো লাগছে না। কি করে যে রান্নাটা করব সেটাই ভাবছি। পেয়ারাটাও খাচ্ছি, তার কোনো টেস্ট পাচ্ছি না, পুরো তেতো হয়ে আছে। তো চলুন, আর এখনও তিন পিস পড়ে আছে, এটাকে চেবাই। পেয়ারা খাওয়া কমপ্লিট। রান্না করতে এসেছি। পুরো আকাশটা মেঘলা করে আছে, একদম গুমোট হয়ে আছে, আর এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে যেন, কি অবস্থা একদম। আর এই যে রান্নার সব আইটেম জোগাড় করে নিয়েছি, ভাত বসাবো, চাল নিয়ে নিয়েছি, এখানে যে শশাগুলো গোটা গোটাই কেটেছি, এগুলো সবার একটা একটা করে ভাগে পড়বে। কুচি কুচি করে ফেললে আর একটা দুটো খেয়ে আর কেউ খাবে না। আর এই মোচাটা একটুখানি হয়েছে, দেখুন কতটা কত বড় মোচা, ছাড়িয়ে ফেলতে একটুখানি। আর এখানে এই যে মিক্স ডাল দিয়ে মোচাটা তৈরি করবো, একটু গ্রেভি টাইপের রাখবো। আর কুকার বসিয়েছি, কুকারেতে একদম এই যে আলু বেগুন ভাজতে দিয়েছি। আর ডিম সেদ্ধ বসিয়েছি, একদম বাচ্চারা এনার্জি পাবে, স্কুলে যাচ্ছে, এনার্জি লস হচ্ছে, আর একটা করে না ডিম দিলে অসুবিধা হয়ে যাবে এই আর কি। তো মোচাটা আমার রান্না হয়ে গেছে, ডিমের ঝালটা বসাবো আজকে এই রান্না। তো আজকের ব্লগটা এইভাবেই দেখুন। শরীর খারাপ নিয়ে ভালো লাগছে না, কথাও বলতে পারছি না ঠিকঠাক। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন। আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আর আমারও রান্না প্রায় কমপ্লিট। ডিমের গ্রেভি তৈরি করে নিয়েছি, ওতে শুধু ডিমটা দিয়ে দেবো। তো চলুন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।